আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কি কি করি, কীভাবে সময় কাটাই, সব এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো সবাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই দেখেন Abid আজকে আর নাকি শীত করতেছে, ঠান্ডা লাগতেছে, কম্বল গায়ে দিয়ে খাবার খাচ্ছে। আজকে আসলে একটু ঠান্ডা, মানে একটু হালকা হালকা বাতাস, রাত্রে একটু ঠান্ডা পড়েছিল। সে বললাম তাহলে শীতের কাপড় পরো, বললো না খায়নি, একবারে পরবনি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাও, আজকে উঠতেও লেট করে ফেলাইছো, সময় হয়ে গেছে অলরেডি 7:30 বাজে। খাবা কখন, রেডি হবো কখন, স্কুলে যাবো কখন, তাড়াতাড়ি। স্কুলে দিয়ে এসে ঘরের কাজকর্ম করে নিলাম। লেট হয়ে গিয়েছিল আজকে আবিদের, তাড়াহুড়া করে ওকে দিয়ে এসেছি। এই যে পড়ার টেবিল সব গুনিয়েছি, এই পাশেও বাসায় লেখে, এই যে এগুলা দিয়ে খাতাপত্র সব বাসার খাতা, আর এগুলো সব স্কুলের। যে এই পাশের বিছানাও গুছিয়ে নিয়েছি। এই পাশের বিছানা ছেলে নষ্ট করে, ওই যে জানালা দিয়ে গাড়ি দেখে, সেই ব্যালকনি এখনো খোলা হয় নাই, ময়লা আসে। আর এই যে এই পাশের বিছানাও গুছানো শেষ, গুছিয়ে টুছিয়ে নিয়েছি সব। এখন রান্না বান্না করতে হবে। আজকে যে রাস্তায় দেখেন কত কাদা, ধোলার জন্য রাস্তায় পানি দেওয়া হয়েছে, এখনো ছুটি হয় নাই। এই যে কেবল প্লে ছাড়ছে, প্লের পরে ওই যে প্লের বাচ্চারা যাইতেছে, তারপর নার্সারি ছাড়বে, তারপরে ওয়ান। এই যে আমার বাপ যা, সোনা বাবা, আমার সোনা বাবা এসে পড়ছে গো। এই যে সিমু এসে পড়ছে। তোমাদের আজকে পরীক্ষা হয়েছে না? কেমন হয়েছে? কত পাইছো? দেয় নাই? আবিদদের একটা দিছে খাতা। ওই যে দেখেন আসার সময় চকলেট চিপস নিয়ে আসছে, ড্রেস না খুলেই খাচ্ছে। আর এই যে দেখি আজকে আর সাপ্তাহিক পরীক্ষার খাতা আজকে দিয়ে দিয়েছে। এই যে বাংলা পরীক্ষার।
এই দেখেন, কবিতার নাম লেখে নাই, আতা গাছে তোতা পাখি 2 নম্বর, আর সবই হয়েছে, শুধু নাম লিখতে পারে। তুমি নাম লেখো নাই কেন?
মনে নাই।
এই ছোটোখাটো ভুলের জন্য দেখছো 2 মার্ক কাটা, না হলে তো ফুল মার্ক পাইতে। বানান ভুল করো না একটাও, কিন্তু ছড়ার নাম লেখে নাই, এই কারণে কেটে দিয়েছি। ম্যাম যে লিখে দিয়েছে। তোমার আমি শিখাইছি না, তুমি এটা ভুলে গেলা কিভাবে যে জানো না ছড়ার নাম লিখতে হয়? 1 নং প্রশ্নের উত্তর ঠিকই লেখছ, কিন্তু তুমি ছড়ার নাম লেখো নাই। এরকম করলে আমি কোনো এই যে চিপস চকলেট কিচ্ছু দেবো না। হাসো। এই যে দেখেন পপকর্নের ভুট্টা ওই দিন কিনে নিয়ে আসছি। Abid বলতেছে আম্মু ভেজে দাও, তো আজকে একটু রোদ্রে দিব। শুনছি সবাই বলে রোদ্রে দিলে নাকি ভালোভাবে ফুলে, এই কারণে রোদ্রে দিলাম। Abid পপকর্ন খাবে, শুকা দিচ্ছি, বিকেলবেলা ভাইজা দিমুনি। দুষ্ট। এই যে Abid পড়তে বসছে,
সরেয়া সরেয়া
পরিবেশ লিখতেছেন।
তারপর বেশি
XW লিখে নিছ?
ম্যাম তো লিখে দিছে,
কই ওটা তারিখ লিখছে, XW লেখো এখানে, আর একটু নিচে থেকে লিখবে না?
এই যে তারিখ থাকো। আমি তো
প্রতিবেশী কাকে বলে? CW লেখা তো পচা হয় কেন Abid?
আমি তো এটা লিখছি, এটা তো এটা SW শুধু লিখতে না।
লেখো লেখো। আমাদের বাড়ির আশেপাশে
আশেপাশে যারা বসবাস করে তাদেরকে প্রতিবেশী বলে।
লেখো। আর এই যে চুলায় আবিদের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে, এসে গেছে, জালটা কমিয়ে দিব, কমিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে দুধ জাল হতে থাক।
মলে লয়ে কারে বলে।
শেষ হয়েছে? শেষ। ইংলিশ লেখো,
বাসার লেখা।
কবিতা টু লিটল
ব্ল্যাক বার্ডস।
লেখো, লেখা যেন সুন্দর হয়।
টু।
এই যে দেখেন, আবিদের জন্য আজকে নতুন রকমের নাস্তা বানাবো। এই যে পপকর্ন ভাজবো, ভুট্টা, জানি না হবে কিনা, কিনে আনছি। আমি কখনো এটা করি নাই, নিজের হাতে করিনি আর কি। আমার ভাইয়ের বউ ওরা ভেজেছে, ওগুলা দেখেছি, কিন্তু নিজে কখনো করি নাই। আর এই যে চিপস তুলে দেবো, ওই যে Abid হাতে নিয়ে আসছে দেখেন। তেল কিন্তু বাবা ছিটে আসবে, তেল গরম করতে দিয়েছি। ওরকম কর না, দাও আমার হাতে দাও, তেল ছিটে আসবো, তুমি দিতে পারবা না।
না না না।
আচ্ছা আস্তে করে দাও, আস্তে করে। এই দেখেন চিপস ভাজা হয়ে গেছে। এই যে এখন এই ভুট্টাগুলো দিব, বিসমিল্লাহ বলে দেখি হয় কি না। এই যে সবগুলাই দিয়ে দিয়েছি, জানি না হবে কি না। ঢাকনা কাছে এনে নিলাম, দেখি
মা
হয় কি না। দাও।
অনেকে।
এই দেখেন ফুটতেছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সবগুলাই পপকর্ন সুন্দর ফুটতেছে। আমি হচ্ছে তাই না?
হ্যাঁ।
আমরা মা ছেলে দুজনেই খুশি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একটু আঁচটা কমিয়ে দিই, একদম এক কড়াই হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন চুলা অফ করে দিয়েছি। এই যে সবগুলা ইনশাল্লাহ হয়ে গেছে। আজকে জীবনে প্রথম আমি মানে পপকর্ন ভাজলাম। এই দেখেন, এই দেখেন গরম গরম ছেলের জন্য চিপস ভাজি করেছি, আর এই যে পপকর্ন, লাইফের প্রথম পপকর্ন ভাজলাম। এই যে Abid অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খাচ্ছে ও। আর আমার জন্য এই যে আমি চা বানিয়ে নিয়ে এসেছি। আসলে বিকেলবেলা এক কাপ চা না হলে বিকেলটা ভালো যায় না, মাথাও ভালো যায় না, গলাও ভালো যায় না। আর এই যে দেখেন আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে, এই দেখেন আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে। ও খাও। তো আমি এখন চা খাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।